আমার যুবক ভাই, আপনি বুঝে নেন আপনি কোন ক্যাটাগরির মুসল্লি হতে চান। এক ধরনের নামাজি, ইমাম সাহেব জামাত শুরু করে দিয়েছে, সাথে সাথে উনি পিছনে নিয়ত করে ফেলেছে, মুসল্লি। আরেক ধরনের নামাজি উজু করতে করতে আছাড় খেতে খেতে এসেছে, কারণ উনি বৈঠকখানায় এতক্ষণ পুরো বিশ্বের খবর নিয়েছেন। ওনার সাথে হোয়াইট হাউসে মিটিং ছিল অনলাইনে, ওনার সাথে জাতিসংঘের মহাসচিবের মিটিং ছিল। বৈঠকখানায় মিটিং শেষ করে আসতে আসতে তখন ইমাম সাহেব হুজুর এক রাকাত শেষ করে উঠে গেছে। আরেক ধরনের নামাজি আছে একেবারে সালাম ফিরানোর অথবা সালাম ফিরিয়ে ফেলেছে, আহা জামাত শেষ হয়ে গেল, এরকম নামাজি আছে না সমাজে? হ্যাঁ, আমি আপনাদেরকে একটু বলে দিই, প্রথম ক্যাটাগরির নামাজি যারা, যারা সাথে সাথে নিয়ত করতে পেরেছে জামাতে, তাদের জন্য একটা পুরস্কার কবরে থাকবে। তারা কবরে যাওয়ার সাথে সাথে একটা অনেক বেশি সুন্দর, যেই সুন্দরের বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার নাই, যেই সুন্দরীর দুটা চোখ দেখলে আপনি এক দেখাতে 5000 বছর কেটে যাবে, এরকম একটা হুর কবরে বিয়ে দেওয়া হবে ওই ব্যক্তির সাথে। ওই ব্যক্তি জিজ্ঞেস করবে, কিরে তুমি কে? হঠাৎ আমি কবরে আসার সাথে সাথে তুমি চলে আসলে, তুমি কে? সেই সুন্দরী হুর বলবে, আমি তোমার নামাজ। এত দ্রুত এসে গেলে কেন? ওই সুন্দরী হুর বলবে, তুমি যেভাবে আজান দেওয়ার সাথে সাথে একামতের আগে দ্রুত দুনিয়ার সব কাজ ছেড়ে মসজিদে চলে আসতে, আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে আমি যেন তুমি কবরে আসার সাথে সাথে তোমার খেদমতে চলে আসি।